নির্বাচনী সভার সম্মানিত সভাপতি, আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন ভূরুঙ্গামারী উপজেলা মসজিদের সম্মানিত খতিব হাফেজ মাওলানা নুরুল ইসলাম, এনসিপি সহ জামাতের নেতৃবৃন্দ, অত্র এলাকার সম্মানিত শ্রদ্ধেয় সুধীমণ্ডলী, যুবক ভাইয়েরা, ব্যবসায়ী ভাইয়েরা, সর্বস্তরের ছাত্র জনতা, আমি আজকের এই আয়োজনে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি, যাদের আত্মত্যাগের মাধ্যমে আজকের এই নতুন বাংলাদেশে ওই বীর যোদ্ধাদের রুহের মাগফেরাত কামনা করছি। আমি আজকে দোয়া করি, আপনারা দোয়া করবেন, যারা এখনো আহত পঙ্গুত্ব বরণ করে হাসপাতালে অথবা বাড়িতে চিকিৎসাধীন আছেন, আল্লাহ তাআলা তাদের যেন অতি দ্রুত পরিপূর্ণ সুস্থতা নিয়ামত দান করে। সেই সাথে প্রথমে আপনাদের কাছে একটু দোয়া চাই। এখানে বক্তব্য খুব বেশি দিব না, আমার নিজেরও কথা বলতে কষ্ট হচ্ছে। আবার এই পথে নাগেশ্বরীতে যাব, কালকে ভোর থেকে আবার নাগেশ্বরী প্রোগ্রাম আছে। সমাজ প্রতিষ্ঠা করতে চায়, চাঁদাবাজ মুক্ত একটি সমাজ প্রতিষ্ঠা করতে চায়, গুম, খুন এবং চাঁদা না দেওয়ার কারণে আর যাতে কোনো ব্যবসায়ী জীবন দিতে না হয়, কোনো মানুষকে জীবন না দিতে হয়, এই চেষ্টা জামাত ইসলামী করতে চায়। আপনার কি এই চেষ্টায় সহযোগিতা করার জন্য রাজি আছেন? আলহামদুলিল্লাহ। আজকে জামাত ইসলামী চিন্তার বাইরে আমাদের হবে, এ সম্পর্কে দুটি কথা বলতে চাই। আসলে আমরা জানি যে বিগত জুলাই আন্দোলন ফেলেছিলাম যে আমরা অন্তত একটা নতুন স্বাধীনতা পেলাম, কি বলেন?